পাকিস্তান সরকার দাবি করেছে, ভারতের পক্ষ থেকে পরিচালিত একাধিক সাইবার হামলা ব্যর্থ করে দেওয়া হয়েছে। দেশটির তথ্য প্রযুক্তি মন্ত্রী শাজাহ ফাতিমা খাজার বরাতে এই তথ্য উঠে এসেছে স্থানীয় সংবাদ মাধ্যমে। এই দাবি এমন সময় সামনে এলো যখন জম্মু ও কাশ্মীরে ২২ এপ্রিল পর্যটকদের ওপর হামলার পর ভারত পাকিস্তানে একটি সামরিক অপারেশন চালায়, যার আওতায় ৯টি স্থানে আঘাত হানা হয়। একই সময় ভারতের পক্ষ থেকে পাকিস্তানের টেলিকমিউনিকেশন অবকাঠামো ও তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর ওপর সাইবার আক্রমণের চেষ্টা করা হয়, যা পাকিস্তান সরকার বলছে সফলভাবে প্রতিহত করা সম্ভব হয়েছে। ঘটনার সময়সীমা ও প্রযুক্তিগত সংস্থাগুলোর অবস্থান বিশ্লেষণ করলে বোঝা যায়, সাইবার হামলাগুলো কেবল ওয়েবসাইট অকার্যকর করা বা ডেটাবেজ মুছে ফেলার চেষ্টায় সীমাবদ্ধ ছিল না, বরং এগুলো ছিল বহুস্তরীয় এবং অবকাঠামোগত তথ্য ভাণ্ডারে অনুপ্রবেশের চেষ্টা। পাকিস্তানের টেলিযোগাযোগ কর্তৃপক্ষ এবং ডিজিটাল সিকিউরিটি ইউনিটের মাধ্যমে এই আক্রমণগুলো চিহ্নিত করে অবরুদ্ধ করা হয়। এই প্রক্রিয়া জাতীয় তথ্য সংরক্ষণাগার, সরকারি নেটওয়ার্ক এবং কয়েকটি কৌশলগত ব্যাকআপ সার্ভারের সুরক্ষামূলক ব্যবস্থা দ্রুত সক্রিয় হয়। এই ধরনের হামলা প্রযুক্তিগতভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয় বলে অনুমান করা হয়। সাধারণত রাষ্ট্রীয় বা আধা রাষ্ট্রীয় সাইবার ইউনিট এ ধরনের হামলা পরিচালনা করে, যার লক্ষ্য থাকে প্রতিপক্ষ দেশের কৌশলগত communication line, data storage unit এবং নাগরিক পর্যায়ে ডিজিটাল পরিকাঠামো। ভারতের তরফে এসব আক্রমণ আনুষ্ঠানিকভাবে অস্বীকার করা হলেও অতীত ইতিহাস এবং আঞ্চলিক বৈরিতার ভিত্তিতে পাকিস্তান এই হামলাগুলোর উৎস সম্পর্কে সুনির্দিষ্ট অবস্থান নিয়েছে। পাকিস্তানের এই দাবি স্পষ্ট করে যে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশ এখন আর শুধু স্থল বা আকাশ সীমায় সীমাবদ্ধ নয়। তথ্য অবকাঠামো, ডিজিটাল সংরক্ষণাগার এবং সাইবার নেটওয়ার্ক এখন কৌশলগত টার্গেটে পরিণত হয়েছে। একসময় যেসব যুদ্ধসজ্জা, অস্ত্র, সেনা এবং যুদ্ধ বিমানকে কেন্দ্র করে গঠিত হতো, আজ তা সম্প্রসারিত হয়ে তথ্য যুদ্ধ, হ্যাকিং এবং ডিজিটাল বিভ্রান্তি তৈরির পর্যায়ে পৌঁছেছে। সাইবার আক্রমণ এখন সরাসরি রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক বিশৃঙ্খলা এবং নিরাপত্তা দুর্বলতা তৈরির একটি কার্যকর পদ্ধতি হিসেবে ব্যবহৃত হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা পরিকল্পনায় এই ঘটনা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে, কারণ ভারতের সাইবার সক্ষমতা বর্তমানে দক্ষিণ এশিয়ায় সর্বাধিক প্রযুক্তি সম্পন্ন। দেশটির প্রতিরক্ষা বাহিনী ও বেসামরিক প্রযুক্তি সংস্থার মধ্যে সমন্বয়ের মাধ্যমে যে সাইবার পরিকাঠামো গড়ে তোলা হয়েছে, তা আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যে প্রভাব ফেলে। পাকিস্তান এই হামলাগুলো প্রতিহত করে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছে, তাদের ডিজিটাল নিরাপত্তা নেটওয়ার্ক এখন কার্যকর এবং প্রস্তুত। এই অবস্থায় বাংলাদেশের জন্য প্রেক্ষাপটটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে গত এক দশকে ডিজিটাল অবকাঠামোর ব্যাপক সম্প্রসারণ ঘটেছে। ব্যাংকিং, প্রশাসন, যোগাযোগ এবং স্বাস্থ্যসেবা খাত সরাসরি তথ্য প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে। তবে প্রতিরক্ষা নিরাপত্তার ক্ষেত্রে সাইবার হামলা প্রতিরোধের প্রস্তুতি এখনও অনেকাংশে সীমিত। প্রতিরক্ষা বাহিনীর নিজস্ব নেটওয়ার্ক থাকলেও তা কতটা আন্তর্জাতিক মানের সাইবার আক্রমণ ঠেকাতে সক্ষম, তা নিয়ে নিয়মিত পর্যালোচনার প্রয়োজন রয়েছে।
বিশ্লেষকরা বলছেন, ভারত পাকিস্তান দ্বন্দ্বের নতুন দিক এখন সাইবার যুদ্ধ, যে যুদ্ধে গোলা বারুদের পরিবর্তে ব্যবহৃত হয় malware, data breach, server hack এবং ফিশিং আক্রমণ। এই ধরনের যুদ্ধের সুবিধা হলো এটি কম খরচে, উচ্চ প্রভাব সম্পন্ন এবং সহজে অস্বীকারযোগ্য। প্রতিপক্ষকে অবকাঠামোগত ক্ষতি করার পাশাপাশি এই যুদ্ধে তথ্য বিকৃতি, গুজব ছড়ানো এবং জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করাও একটি বড় কৌশল। ভারতের বিভিন্ন পর্যায়ে সাইবার সক্ষমতা বাড়াতে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে Defence Cyber Agency, National Technical Research Organisation এবং Computer Emergency Response Team India. এসব সংস্থা রাষ্ট্রীয়ভাবে প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা রক্ষণাবেক্ষণ ছাড়াও আক্রমণাত্মক কার্যক্রম পরিচালনার সক্ষমতা রাখে। পাকিস্তানের দাবি অনুযায়ী ভারতের এই সক্ষমতার একটি বাস্তব প্রয়োগ দেখা গেছে গত ২৪ ঘণ্টার মধ্যে। সাইবার হামলার মাধ্যমে কৌশলগত সুবিধা অর্জনের চেষ্টা বর্তমানে আধুনিক প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতির একটি বাস্তব উপাদান। পাকিস্তানের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে একাধিক সাইবার হামলা পরিচালনার অভিযোগের মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ায় এই বাস্তবতা নতুন করে সামনে এসেছে। এই হামলা প্রতিহত করার দাবি পাকিস্তান শুধু নিজেদের প্রযুক্তিগত সক্ষমতা প্রদর্শনের অংশ হিসেবে উপস্থাপন করেনি, বরং সুনির্দিষ্ট বার্তা দিয়েছে যে রাষ্ট্রীয় সাইবার প্রতিরক্ষা এখন আর পরিপূরক ব্যবস্থা নয়, এটি মূল প্রতিরক্ষা কাঠামোর অপরিহার্য অঙ্গ। সাইবার আক্রমণ আন্তর্জাতিক মানবাধিকার ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব সম্পর্কিত আইন কাঠামোর মধ্যে পড়ে। যদিও প্রচলিত অর্থে কোনো সশস্ত্র আগ্রাসন না থাকায় এই ধরনের হামলা জাতিসংঘ সনদ অনুযায়ী যুদ্ধ ঘোষণার পর্যায়ে গণ্য হয় না। তবুও ২০১৫ সালে গ্লোবাল কম্প্রিহেন্সিভ সাইবার নর্মস গাইডলাইনে উল্লেখ করা হয়েছে, রাষ্ট্রসমূহের ডিজিটাল অবকাঠামোর ওপর অভ্যন্তরীণ বা বহিরাগত হামলা আন্তর্জাতিক নিরাপত্তার পরিপন্থী। এই দৃষ্টিকোণ থেকে ভারত পাকিস্তান পরস্পরের বিরুদ্ধে সাইবার অভিযানে যুক্ত হলে তা শুধু দ্বিপাক্ষিক উত্তেজনা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে গৃহীত হবে। এই প্রেক্ষাপটে ভারত ও পাকিস্তানের সাইবার প্রতিরক্ষা নীতি ও সক্ষমতা তুলনামূলকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারতের পক্ষে রয়েছে দীর্ঘমেয়াদী প্রযুক্তি বিনিয়োগ এবং বাহিনীর ডিজিটাল একীকরণ এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন এনক্রিপ্টেড নেটওয়ার্ক। পাকিস্তানও সাম্প্রতিক বছরগুলোতে ডিজিটাল নিরাপত্তা কাঠামোয় অগ্রগতি ঘটিয়েছে। বিশেষ করে তাদের Cyber Emergency Response Unit, National Information Technology Board এবং সামরিক নির্ভর ফায়ারওয়াল ব্যবস্থাপনা উল্লেখযোগ্যভাবে কার্যকর হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক প্রযুক্তি পর্যবেক্ষকদের বিশ্লেষণে উঠে এসেছে। এই সাইবার প্রতিরোধকে কেবল IT পর্যায়ে না দেখে প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে গ্রহণ করাই এখন সময়ের দাবি। কারণ বর্তমানে প্রতিটি সামরিক বা বেসামরিক অবকাঠামো, হোক তা বিদ্যুৎ কেন্দ্র, রেলওয়ে সিস্টেম, স্বাস্থ্য তথ্য ভাণ্ডার কিংবা নির্বাচন কমিশনের ডেটাবেস, সাইবার নির্ভর হয়ে উঠেছে। এই নির্ভরতা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে হুমকির মাত্রা। ফলে কেবল হামলার জবাব নয়, প্রতিরোধ ব্যবস্থা, অনুপ্রবেশ পূর্বাভাস এবং বাস্তবিক সাইবার ব্যাকআপ ব্যবস্থা স্থাপন অপরিহার্য হয়ে উঠেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রেক্ষাপট আরও বেশি গুরুত্বের দাবি রাখে।
কারণ বাংলাদেশ একটি উচ্চ ডিজিটাল নির্ভর দেশ, যেখানে নাগরিক সেবা, ব্যাংকিং, প্রশাসন এবং শিক্ষাক্ষেত্র পর্যন্ত ইন্টারনেট ভিত্তিক। কিন্তু এসব পরিকাঠামোর সুরক্ষা ব্যবস্থায় এখনও একাধিক সীমাবদ্ধতা বিদ্যমান। দেশের সাইবার প্রতিরক্ষা ব্যবস্থার দায়িত্বপ্রাপ্ত সংস্থা ডিজিটাল সিকিউরিটি এজেন্সি এবং সিইআরটি থাকলেও সামরিক স্তরের হুমকি মোকাবেলায় তাদের প্রস্তুতি সীমিত। বিশেষজ্ঞদের মতে, সাইবার হামলার প্রতিক্রিয়া এবং তাৎক্ষণিক সমাধানে বাংলাদেশকে তিনটি স্তরে প্রস্তুতি নিতে হবে। প্রথমত, সামরিক ও বেসামরিক নেটওয়ার্কগুলোর মধ্যে পৃথক অথচ সমন্বিত সুরক্ষা কাঠামো গঠন। দ্বিতীয়ত, নির্ভরযোগ্য ইন্ট্রাস্টেট ডেটা শেয়ারিং চ্যানেল, যার মাধ্যমে প্রতিটি আক্রমণের তথ্য তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট সংস্থায় পৌঁছে যায়। তৃতীয়ত, টেকসই প্রশিক্ষণ ও অবকাঠামোগত উন্নয়ন, যাতে করে ডিজিটাল প্রতিরক্ষা শুধু এককালীন প্রকল্পে সীমাবদ্ধ না থাকে। সাইবার প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নে আন্তর্জাতিক সহযোগিতা একটি কার্যকর মাধ্যম হতে পারে। বাংলাদেশ বিভিন্ন সময়ে ভারত, চীন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে প্রযুক্তিগত সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। কিন্তু সাইবার প্রতিরক্ষা নিয়ে দ্বিপাক্ষিক কার্যকর সমন্বয় সীমিত। এই মুহূর্তে রাষ্ট্রীয় পর্যায়ে আন্তর্জাতিক সাইবার নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে নিজেদের সক্ষমতা হালনাগাদ করা গুরুত্বপূর্ণ। একই সঙ্গে প্রয়োজন জাতীয় নিরাপত্তা নীতিতে সাইবার প্রতিরক্ষা স্পষ্টভাবে সংযুক্ত করা। বর্তমান জাতীয় প্রতিরক্ষা নীতিতে সাইবার হুমকিকে একটি পরোক্ষ ঝুঁকি হিসেবে বিবেচনা করা হলেও ২০২৫ পরবর্তী প্রেক্ষাপটে এটি সরাসরি এবং তাৎক্ষণিক হুমকির রূপ নিচ্ছে। বিশেষ করে আঞ্চলিক উত্তেজনা যখন প্রযুক্তিগত শক্তির মাধ্যমে প্রসারিত হচ্ছে, তখন আক্রমণ প্রতিহত না করতে পারার মানে হয় প্রতিপক্ষের হাতে কৌশলগত তথ্য ও নিয়ন্ত্রণ চলে যাওয়া। এই বাস্তবতা সরকার, প্রতিরক্ষা বাহিনী, বেসরকারি প্রযুক্তি খাত এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটি যৌথ ন্যাশনাল সাইবার প্রোটেকশন কাঠামোতে যুক্ত করতে হবে। প্রতিটি স্তরে জবাবদিহি ও সিদ্ধান্ত গ্রহণের প্রযুক্তি নির্ভর সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে একটি প্রতিরোধমূলক সংস্কৃতি গড়ে তুলতে হবে, যা কেবল আক্রমণ প্রতিহত করে না, বরং সামগ্রিক নিরাপত্তা নীতিকে আধুনিক করে তোলে। পাকিস্তান ও ভারতের মধ্যকার চলমান সাইবার টানাপোড়েন দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোর জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। সামরিক সংঘর্ষ ছাড়াও ডিজিটাল মাধ্যমে আঘাত হানা এখন কৌশলগত বাস্তবতা। প্রতিটি রাষ্ট্রের উচিত সাইবার সক্ষমতাকে একটি স্বাধীন ও সমান্তরাল প্রতিরক্ষা স্তর হিসেবে প্রতিষ্ঠা করা। তথ্য, ক্ষমতা এবং প্রতিক্রিয়া, এই তিনটি উপাদানের ওপর দাঁড়িয়ে এখন জাতীয় নিরাপত্তার নতুন সংজ্ঞা গঠিত হচ্ছে।